উহুদ পাহাড়, এই পাহাড়টি জান্নাতি পাহাড়। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে এটি এমন একটি পাহাড়, এই পাহাড়টি আমার সাথে জান্নাতে যাবে। সেই জান্নাতি পাহাড়টি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত চমৎকার, সুবহানাল্লাহ। এই পাহাড়ে হাদিসের বর্ণনা এসেছে, এই পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আনা উহুদ ইয়া রাসূলুল্লাহ, আনা হুব্বুন কাতির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উহুদ আপনাকে বড় ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন, হে উহুদ, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এই উহুদ প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দান মোবারক শহীদ হয়েছিল। এবং এই যে আস্তে আস্তে যে কবরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে 70 জন সাহাবীদের কবর কিন্তু রয়েছে। সেই কবর কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেহেদী ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের ট্রাভেল সেবা one of the best, Mehediya travel state সবসময় সেরা থাকে। আমাদের কাফেলায় হজ ওমরার জন্য আপনাদেরকে আহ্বান করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সকলকে মেহেদিয়া ট্রাভেল স্টেটের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই উহুদের ময়দানে, যেখানে উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। এখানে যুদ্ধ হয়েছিল উহুদ যুদ্ধ, যে যুদ্ধটি হলো মুসলমানদের জন্য একটি মর্মান্তিক একটি যুদ্ধ। এই যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছে। এই যে পাহাড় আপনারা দেখতেছেন, এই পাহাড়ে কিন্তু 50 জন সাহাবী অবস্থান নিয়েছিল, যাদেরকে বলা হয় তীরন্দাজ। একটু ভুল সিদ্ধান্তের জন্য এই যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছে। 70 জন সাহাবী শহীদ হয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করে যারা শহীদ হয়েছে। এখানে ওই যে সামনে কবর রয়েছে, মহানবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কবর রয়েছে, হযরত আমির হামজা ও রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, যাকে কাফেরদের জন্য বাঘ বলা হয়, যিনি সিংহ শিকার করতেন, বাঘ শিকার করতেন, বনের পশু শিকার করতেন। এবং এখানে হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, তা সহ আরও 70 জন সাহাবী কবর রয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান মোবারক এই উহুদের ময়দানে শহীদ হয়েছে। আজকে মেহেদিয়া ট্রাভেল স্টেটে হাজী সাহেবজনকে নিয়ে আসা হয়েছে। অনেক আমাদের হাজী সাহেব এই পাহাড়ে কিন্তু ওঠার জন্য গিয়েছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের স্মৃতি বিজড়িত এই পাহাড়টি, উহুদ ময়দানটি।
অনেক মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ফিকাহগণ অনেকে বলে থাকেন যে এই যে পাথরগুলো তখন থেকে এখন পর্যন্ত লাল হয়ে আছে। দেখেন দেখেন আপনারা দেখেন কত সুন্দর করে এই পাথরগুলো লাল হয়ে আছে। এই পাথরগুলো সেই রক্তের নিশানা, সাহাবীদের রক্তে রঞ্জিত হয়ে আছে। আমাদের এই হাজী সাহেবগণ তারা কিন্তু এই উহুদের ময়দানে এসে তারা কিন্তু দুঃখ ভরাক্রান্ত হয়ে গেছে। এখানে মসজিদও আছে, আবার সামনে কবর আছে, সাহাবীদের কবর। আমরা কিন্তু সেই কবরের দিকে যাইতেছি।
কবরস্থানে জমা আছে তো।
চলেন ইখলাস, আসো আসো, সবাইকে নিয়ে আসো, আসো পাহাড়টাকে সবাইকে নিয়ে আসো। আমাদের অনেক হাজী সাহেব সেই পাহাড়ে উঠেছে সাহাবীদেরকে স্মরণ করার জন্য। এই পাহাড়ে 50 জন সাহাবী কিন্তু তারা উঠেছিল, তীরন্দাজ যাদেরকে বলা হয়, যোদ্ধা বলা হয়, বীর যোদ্ধা। আমরা আস্তে আস্তে কবরস্থানের দিকে যাচ্ছি। যেই উহুদ পাহাড়, এই পাহাড়টি জান্নাতি পাহাড়। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে এটি এমন একটি পাহাড়, এই পাহাড়টি আমার সাথে জান্নাতে যাবে। সেই জান্নাতি পাহাড়টি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত চমৎকার, সুবহানাল্লাহ। এই পাহাড়ে হাদিসের বর্ণনা এসেছে, এই পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আনা উহুদ ইয়া রাসূলুল্লাহ, আনা হুব্বুন কাতির ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উহুদ আপনাকে বড় ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন, হে উহুদ, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এই উহুদ প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দান মোবারক শহীদ হয়েছিল। এবং এই যে আস্তে আস্তে যে কবরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে 70 জন সাহাবীদের কবর কিন্তু রয়েছে। সেই কবর কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেহেদী ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের ট্রাভেল সেবা one of the best, Mehedia travel state সবসময় সেরা থাকে। আমাদের কাফেলায় হজ ওমরার জন্য আপনাদেরকে আহ্বান করা হয়। এই যে উহুদের সাহাবীদের কবর, এখানে 70 জন সাহাবীর কবর আছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে বড় যে কবরটা, সেই কবরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কবর, ওই যে মাঝখানে যে বড় কবর ওইখানে। এখানে 70 জন সাহাবীর কবর আছে। আমরা এখানে আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে এসেছি। মেহেদিয়া ট্রাভেল স্টেট, জাহাঙ্গীর আলম, আল্লাহ হাফেজ।